রসিক রাজা কেদুরামের গল্প, কর্মেন্দ্রর কলমে। রসিক রাজা কেদুরামের চেহারা দেখলে যে কেউ হেসে ফেলত। তিনি ছিলেন হালকা পাতলা শরীরের মানুষ, মাথাটা যেন ফুটবলের মতো গোল, চোখগুলো একেবারে মার্বেলের মতো চকচক করে, হাত কঞ্চিয়ের মতো চিকন আর আঙুলগুলো দেশলাই কাঠের মতো সরু। কিন্তু পেটটা, সেটি ছিল একেবারে ধামার মতো মোটা, যেন নিজের জন্যই আলাদা সিংহাসন বহন করছে। কিন্তু চেহারার চেয়েও বড় ছিল তার হাস্যরস। কেদুরাম গোপাল ভাঁড়ের মতো এমন সব মজার কথা বলতেন যা শুনে রাজার প্রাসাদ থেকে শুরু করে গ্রামের হাট পর্যন্ত লোকেরা খিলখিলিয়ে হাসত। একদিন দরবারে মন্ত্রীমশাই সিরিয়াস মুখ করে রাজস্ব কমার খবর দিচ্ছিলেন। কেদুরাম গম্ভীর ভঙ্গিতে বললেন, মন্ত্রী, রাজস্ব কমে গেলে দোষ তোমার। তুমি প্রতিদিন বেশি খাও, রাষ্ট্রের চালই শেষ করছ। মন্ত্রী তোতলাতে তোতলাতে বলল, মহারাজ, আমি তো দুটো রুটি খাই। কেদুরাম চোখ গোল করে বললেন, তাহলে রুটিগুলোই বোধহয় রাজস্বের মানচিত্র গিলে ফেলেছে। সবাই হেসে লুটোপুটি খেয়ে গেল। আরেকদিন প্রাসাদের বাগানে তিনি হঠাৎ হুকুম দিলেন, আজ থেকে আমার পেটকেও সিংহাসন দেওয়া হবে। এত বড় পেট ফাঁকা বসে থাকতে পারবে না। এখন থেকে এটি রাজ্যের নতুন ভাণ্ডার। দরবারিরা অট্টহাসি ছাড়ল। এক বৃদ্ধ দারোয়ান সাহস করে বলল, মহারাজ, তাহলে করও তো ওখানেই রাখবেন। কেদুরাম মুচকি হেসে বললেন, না দারোয়ান, কর রাখলে পেট হালকা হয়ে যাবে, আমি কিন্তু ভরাট পেটের রাজা। একদিন বাজারে গিয়ে তিনি গোপনে প্রজাদের মজা নিতে চাইলেন। একজন সবজিওয়ালা বলল, মশাই, টমেটো সোনার দামে। রাজা সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, তাহলে টমেটোর সঙ্গে সোনার বাটিও দিন। লোকজন তার রসিকতা চিনতে পেরে চেঁচিয়ে উঠল, এই যে আমাদের কেদুরাম রাজা! আর বাজার ভরে গেল হাসিতে। কেদুরামের সবচেয়ে বড় গুণ ছিল তিনি দুঃখী মুখকেও হাসাতে পারতেন। তিনি বলতেন, হাসি হল সবচেয়ে সস্তা ওষুধ, এর উপরে রাজ্যের করও বসাতে পারি না। তার ফুটবলের মতো মাথা, মার্বেল চোখ, ধামা পেট আর দেশলাই আঙুল আজও লোককথায় রয়ে গেছে, যেমন রয়ে গেছে তার অমলিন হাসি আর রসিকতার রাজত্ব।
রসিক রাজা কেদুরামের গল্প, শেষ পর্ব, কর্মেন্দ্রের কলমে। রসিক রাজা কেদুরামের হাসির রাজত্ব যেমন আনন্দে ভরা ছিল, তেমনই ছিল অজস্র চমক। তার ফুটবলের মতো মাথা, মার্বেল চোখ, কঞ্চির মতো হাত ও ধামার মতো পেট গ্রামজুড়ে হাসির উপকথা হয়ে উঠেছিল।
একদিন রাজ্যের প্রজারা ঠিক করল, রাজার জন্মদিনে তারা রাজাকে বোকা বানাবে। সবাই মিলে গুজব ছড়িয়ে দিল যে মহারাজের সিংহাসন নাকি জাদুকরী, যিনি বসবেন তার চেহারা সোনার মতো ঝকঝকে হয়ে যাবে। কেদুরাম খবর শুনেই উচ্ছ্বসিত। তিনি বললেন, তাহলে আজ আমার ধামার মতো পেটও সোনার পেট হয়ে যাবে। তিনি গম্ভীরভাবে সিংহাসনে বসলেন, তারপর নকল গম্ভীর মুখ করে বললেন, দেখছ তো, আমি এখন ঝকঝক করছি। মন্ত্রীমশাই মজা করে বললেন, মহারাজ, ঝকঝক তো নয়, আপনার পেটের ঝনঝন শব্দ শুনতে পাচ্ছি, হয়তো ওটা সোনার মুদ্রা হয়ে গেছে। দরবারিরা হেসে ফেটে পড়ল। কেদুরাম মিথ্যে রাগ দেখিয়ে বললেন, তোমরা আমায় বোকা বানালে। তবে শোনো, রাজ্যের আইন পাল্টে গেল, আজ থেকে হাসির ট্যাক্স দিতে হবে। প্রজারা চেঁচিয়ে উঠল, মহারাজ, তাহলে তো আপনিই সবচেয়ে বেশি ট্যাক্স দেবেন, আপনি তো আমাদের সবচেয়ে বেশি হাসান। রাজা থমকে থেকে নিজেই অট্ট হাসি হেসে উঠলেন।